বাংলাদেশের মিঠা পানির মাছ চাষে বর্তমানে বিভিন্ন জাতের মাছের পাশাপাশি স্বল্প পরিচিত প্রজাতিগুলোর চাষেও আগ্রহ বাড়ছে। তারা বাইম মাছ তার মধ্যে একটি। এটি খেতে সুস্বাদু এবং বাজারে চাহিদা সম্পন্ন মাছ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরাফাত মৎস্য হ্যাচারির নার্সারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো খুবই পরিচিত এবং খেতে সুস্বাদু বাজারে চাহিদা সম্পন্ন একটি মাছ, সেটি হচ্ছে তারা বাইম মাছ। সর্বপ্রথম এই মাছের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা জেনে নিই। শরীর লম্বাটে ও সরু, শান্ত স্বভাবের এবং নিচু তলে বাস করে এরা। সর্বভুক মাছ, তবে প্রধানত কীটপতঙ্গ, শামুক ও ছোট মাছ খায়। দ্রুত পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে এই মাছগুলো। এই মাছগুলো চাষ করে আপনি চাইলে লাভবান হতে পারবেন। সঠিক মানের পোনা দিচ্ছি আমরা। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে দ্রুত যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনি এই মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন। চাইলে সরাসরি চলে আসতে পারেন আমাদের হ্যাচারিতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মাছটি চাষ করার জন্য আপনাকে একটি পুকুর প্রস্তুত করতে হবে। পুকুরের গভীরতা 4 থেকে 5 ফুট হতে হবে। পুকুরের পানি স্থির এবং স্বচ্ছ হওয়া অবশ্যই প্রয়োজন। আপনাকে পানির গুণগত মানের উপর লক্ষ্য রাখতে হবে এবং প্রতি শতকে 1 কেজি হারে ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। সর্বশেষ কথা বলবো খাদ্য ও পুষ্টি ব্যবস্থাপনা। প্রাথমিক অবস্থায় প্রাকৃতিক খাদ্য যেমন পানির কেঁচো, শামুক, ঘাসফড়িং ইত্যাদি কিন্তু তারা নিজেরাই সংগ্রহ করে। এই দৈহিক ওজনের উপরে ভিত্তি করে আপনি কিন্তু এদের খাবার প্রয়োগ করবেন। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আপনি মাছ চাষ করে সফলতা অর্জন করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনি চাইলে এই মাছের পোনা চাষ করতে পারেন। সাধারণত 8 থেকে 10 মাসে এটি কিন্তু বাজারজাত করার উপযোগী হয়ে ওঠে। তাই প্রিয় দর্শক, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনার কাঙ্ক্ষিত মাছের পোনাটি আজই সংগ্রহ করুন। ধন্যবাদ।